Hello friends, Radhe Radhe. Anu ব্লগসে তোমাদেরকে সুস্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো ফ্রেন্ডস, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছো যে আমার এটা ফার্স্ট ব্লগ হতে চলেছে। তো ফ্রেন্ডস, আমার ইন্ট্রোডাকশনটা একটু তোমাদেরকে দেওয়া যাক। তো মানে আমার নাম হচ্ছে অনু, আর আমি থাকি হচ্ছে বারসই, আর আমাদের জেলা পড়ছে হলো কাঠিয়ারে। তো ফ্রেন্ডস দেখো, আমরা ফ্যামিলিতে কয়জন আছি তোমাদেরকে একটু বলা যাক। তো আমরা ফ্যামিলিতে আছি হলো আমি, আমার হাজব্যান্ড আর আমার সোনামা, আমার দেওর আর আমার শাশুড়ি, এই পাঁচজন আমরা ফ্যামিলি মেম্বার্স আছি আর কি। তো ফ্রেন্ডস দেখো, দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো আমি কারণ বৃষ্টি হচ্ছে বাইরে যাওয়া যাচ্ছে না, তবু তোমাদের সাথে একটু শেয়ার করা যাক বাইরেটা। তো এদিকে পুরো বৃষ্টি হচ্ছে, দেখা যাচ্ছে পুরো জল জমে কি হয়েছে। তোমরা তো নিশ্চয়ই জানবা যে ক্রিয়েটারদের ভিডিও বানাবার জন্যে তোমাদের সাপোর্ট কতটা দরকার। তোমরা একটু ফ্রেন্ডস, তোমাদেরকে আমার ফার্স্ট ব্লগ কেমন লাগলো? ভালো লাগলে প্লিজ কমেন্টে জানাবা, কারণ তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করবে। তো চলো বন্ধুরা, আবারও দেখা হচ্ছে নেক্সট দিনে নেক্সট ব্লগের সাথে। ততক্ষণের জন্য tata, bye bye, Radhe Radhe.